প্রিয় বন্ধুরা, তুমি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছো তুমি কার জন্য বাঁচছ? তোমার বাবা মায়ের জন্য, তোমার পরিবারের জন্য, সমাজের লোকদের জন্য, নাকি শুধু একটা ভালো ছেলে, ভালো মেয়ে হবার চেষ্টায় নিজের স্বপ্ন, নিজের ইচ্ছে, নিজের পছন্দগুলোকে মেরে ফেলছো? তুমি কি কখনো খেয়াল করে দেখেছো তুমি আস্তে আস্তে বদলে যাচ্ছ? তোমার ভেতরের তুমিটা চুপ হয়ে গেছে। তুমি এমন সব কাজ করছো যেটা তুমি কখনো করতে চাওনি। তুমি করছো শুধু লোকজন খুশি থাকবে বলে। তুমি কি জানো, তোমার এই ভদ্র হয়ে থাকা, এই চুপ করে থাকা, এইসব সহ্য করে যাওয়া সবচেয়ে বেশি ক্ষতি করছে তোমারই। আর সব থেকে ভয়ঙ্কর বিষয়টা কি জানো? তুমি এখন এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছো যেখানে তুমি নিজেই জানো না তুমি কে ছিলে, কি হতে চেয়েছিলে আর কি কি ত্যাগ করেছো, শুধু একটা হ্যাঁ বলার জন্য। আচ্ছা বলো তো, তুমি শেষ কবে নিজের জন্য বাঁচতে চেয়েছিলে? তুমি শেষ কবে না ভেবে কিছু করেছিলে শুধু নিজের ভালো লাগার জন্য? শেষ কবে তুমি এমন কিছু করেছো যেটা তুমি আসলেই করতে চেয়েছিলে, না ভেবে বাবা কি বলবে, মা কি বলবে, পাশের বাড়ির কাকিমা কি বলবে? শেষ কবে তুমি একটি বারের জন্য বলেছিলে, না, এটা আমি চাই না? শেষ কবে তুমি সাহস করে দাঁড়িয়ে বলেছিলে, আমি নিজের মতো বাঁচব? তাহলে শোনো, তুমি তো আর সেই ছোট্ট তুমিটা নেই যে স্বপ্ন দেখতো চোখ বুজে, যে একটা গল্প লিখতে চাইতো নিজের মতো করে। তুমি এখন বড় হয়েছো, আর বড় হওয়ার নাম করে তুমি শুধু আফসোস করতে শিখেছো। আর সেই আফসোস করতে করতেই তুমি আজ নিজের মধ্যে হারিয়ে গেছো। একটা কথা শুনে রাখো বন্ধুরা, তুমি চাইলে আজও সবকিছু বদলে দিতে পারো। তুমি চাইলে আজকেই শুরু করতে পারো নিজের মতো করে বাঁচার গল্পটা। তুমি ভুল করছো, করো, সেই ভুল থেকেই তো শেখা যায়। তুমি কাঁদছো, কেঁদে ফেলো, কিন্তু তারপর নিজের চোখ মুছে আর একবার শুধু নিজের কাছেই বলো, এবার আমি নিজের মতো বাঁচব। না, আর না, এইবার আমি আর কারো ভয় পাবো না। এবার আমি নিজেকে গড়ব, সমাজকে দেখানোর জন্য নয়, নিজের জন্য। তোমার জীবনটা খুব মূল্যবান, তোমার প্রতিটা মুহূর্তই এক একটা উপহার। তুমি হয়তো এখনো বুঝোনি তুমি এই দুনিয়াতে এসেছো একটা উদ্দেশ্য নিয়ে, আর সেই উদ্দেশ্যটাই যদি তুমি নিজেই ভুলে যাও, তাহলে আর কে মনে রাখবে তোমার কথা? তাই আজই এই মুহূর্তে নিজের ভেতরের ভয়গুলোকে পুড়িয়ে ফেলো। আর একবার, কেবল একবার তোমার মনের ভেতর থেকে জোরে জোরে বলো, এবার আমি আমার মতো বাঁচব। আর যদি কখনো কাঁদতে ইচ্ছে করে, আমার কথা মনে রেখো।
আমি কিষান, তোমার সাথে আছি তোমার স্বপ্নের পটভূমিতে। তোমার স্বপ্ন আমাদের গল্প।